আসসালামু আলাইকুম, welcome to my channel mechanical design B D. আজকের টু ডি ডিজাইনের ক্লাস হচ্ছে থ্রি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটা টপ প্লেন নিব, দেন স্কেচ মোডে যাব। তারপর আমরা এখান থেকে সেন্টার রেক্ট্যাঙ্গল নিব, এই অরিজিন থেকে ড্র করব। এটার মেজারমেন্ট দিয়ে দিব। মেজারমেন্ট এই এখান থেকে স্মার্ট ডাইমেনশন নিতে পারেন, অথবা মাউস থেকে মাউসের যে বাটনটি রয়েছে scroll button plus right button, এই দুটো একসাথে ক্লিক করলে, ড্রাগ করলেই চলে আসে। এটা হবে ফিফটি, দেন এটা সিক্সটি। ওকে, এটা চারপাশে ফিলেট করে দিব টেন মিলিমিটার করে। ওকে, দেন আমরা আরেকটা সেন্টার রেক্ট্যাঙ্গল নিব, নো আমরা অফসেট করব, এখানে ক্লিক করব। এই তো এটা হয়েছে টেন মিলিমিটার দূরত্বে। এখন আমাদের একটা সার্কেল নিব, এই পয়েন্টে ড্র করব, দেন আরেকটা এখানে ড্র করব, ডাইমেনশন দিয়ে দিব, এটা ফাইভ, এটা আর এটা ইকুয়াল দিব। এখানে বেশ কিছু রিলেশন দেওয়া রয়েছে, আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এটা হরিজন্টাল করার জন্য। কোনো লাইনকে যদি হরিজন্টাল করতে চাই তাহলে হরিজন্টাল করব, ভার্টিক্যাল করতে চাই ভার্টিক্যাল করতে পারবো, এবং কোলিনিয়ার একটা লাইন আর একটা লাইনকে একই লাইনে নেওয়ার জন্য বা জোড়া দেওয়ার জন্য স্ট্রেট লাইনে কোলিনিয়ার হতে পারে। এটা হচ্ছে পারপেন্ডিকুলার, নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে, এবং প্যারালাল, প্যারালাল হচ্ছে দুইটা লাইন একদম সমান দূরত্বে সমানভাবে থাকবে, এটা হচ্ছে প্যারালাল। বেশ কিছু রিলেশন দেওয়া রয়েছে, আপনারা ধাপে ধাপে বুঝতে পারবেন। তো এখন আমরা যদি এই পাশেও সার্কেল দুটো দিতে চাই তাহলে একটা এই অরিজিন থেকে এদিকে একটা সেন্টার লাইন ড্র করব, দেন আমরা মিরর ব্যবহার করতে পারি। এই সার্কেল এই সার্কেল সিলেক্ট করব, দেন মিরর অ্যাবাউটে যাব, এই সেন্টার লাইনে সিলেক্ট করে দিব, দেন ওকে। এই তো আমাদের কাজ কমপ্লিট।